মার্বেল পাথরে উঠলো সেজে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন। মার্বেল পাথরে উঠলো সেজে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন। মসজিদের পাশে জালসা করি, ও ভাই, মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানায়া। ও ভাই, মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানায়া। ওই জালসাতে লক্ষ টাকার, ওই জালসাতে লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইউটিউব দিনী ভাই ও বন্ধুরা, সকলে আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হন এবং জয়েন হওয়ার সাথে সাথে আপনারা সকলে লাইভটি কেমন লাগছে, আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে WB Imran Malda সর্বপ্রথম আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম গাজালগুলো প্রতিদিন আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ সর্বপ্রথম। তাই সকলে আপনারা লাইক, কমেন্ট এবং WB Imran Malda চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মার্বেল পাথরে উঠলো সেজে, মার্বেল পাথরে উঠলো সেজে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে আলেমদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই। ও ভাই, ব্যবসা করি, চাকরি করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাই, রাজার হালাতে জীবন কাটাই, সুখের সীমা নাই। আমি চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটাই, সুখের সীমা নাই।
ও ভাই, তুমি যার পিছনে নামাজ পড়ো, ও তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠলো সেজে, মার্বেল পাথরে উঠলো সেজে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে আলেমদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মোল্লাদের বেতন? ও আমার ছেলে মেয়ে পড়ে দেখো দামি স্কুলে, ও আমার ছেলে মেয়ে পড়ে দেখো কত দামি স্কুলে। 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। আমার ছেলে মেয়ে পড়ে দেখো কত দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ, ও ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কখন মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠলো সেজে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে মোল্লাদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে আলেমদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে আলেমদের বেতন?
আপনারা সকলে লাইভে জয়েন হন এবং লাইক, কমেন্ট, WB Imran Malda YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সর্বপ্রথম আপনার কাছে এরকম গাজালগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে।
পৃথিবীর চাকরিজীবী, পৃথিবীর চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। পৃথিবীর সবচেয়ে চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। ও ভাই, ইমামকে নিয়ে, ও ভাই, ইমামকে নিয়ে সঠিক বিচার, ও ভাই, ইমামকে নিয়ে সঠিক মূল্যায়ন করি না।
ও ভাই, ইমামকে নিয়ে সঠিক মূল্যায়ন, সঠিক মূল্যায়ন। ভাই, ইমামকে নিয়ে করি না আমরা সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? পৃথিবীর চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। ও ভাই, ইমামকে নিয়ে করি নাই আমরা সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন?
সকলে আপনারা গাজালটি ভালো লাগলে সকলে শ্রবণ করবেন, লাইক করবেন, কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই WB Imran Malda চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম গাজালগুলো প্রতিদিন আপনার কাছে পৌঁছে যাবে সর্বপ্রথম ইনশাআল্লাহ। আপনারা সকলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনার লাইক করলে কোনো গুনাহ হয় না, ফলে আপনার নেকি হয়, সদকা জারিয়ার নেকি পাবেন ইনশাআল্লাহ। সকলে আপনারা একটা করে লাইক করবেন, কমেন্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। ও মোবাইল আসিল, কি দোলা লাগিল, নমাজ রোজায় মন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যার, পরন পোশাক নাহি তার। পেটে ভাত নাহি যার, পরন পোশাক নাহি তার, দু চোখেতে ঘুম আসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, নমাজ রোজায় মন বসে না।
রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, রাত 12টার পরে গার্লফ্রেন্ড যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সারা রাত জাগিয়া লাইলি শুধু চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, নমাজ রোজায় অমন বসে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না।
সকলে আপনারা লাইক করুন, কমেন্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে WB Imran Malda অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম এগুলো আপনার কাছে পৌঁছে যাবে, নতুন ওয়াজগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সকলে আপনারা এই যে আমাদের কাছে শাবানের মাস চলছে, শাবান মাস এসে আমাদের কাছে প্রস্তুত হয়ে গেছে, হাজির হয়ে গেছে। আপনারা সকলে শাবানের চাঁদের বেশি বেশি করে নফল সিয়ামগুলো রাখার চেষ্টা করবেন। এবং আমাদের কাছে ফরজ রমজান মাস, ফরজ সিয়াম এসে হাজির হচ্ছে সামনে। আপনারা সকলে রমজান মাসের জন্য প্রস্তুত হন এবং এই নফল রোজাগুলো রাখার চেষ্টা করবেন বেশি বেশি করে। কেন আল্লাহ রসুল এই মাসে বেশি বেশি নফল সিয়াম রেখেছিলেন অন্য অন্য মাসের চাইতে, যা বুখারী মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত হয়। আমি ওগুলো আজকে বলবো না, অন্যদিন আলোচনা করব। কিন্তু আপনারা সকলে আজকের লাইভটি শেয়ার করুন, লাইক, কমেন্ট অবশ্যই চাই। অনুরোধ, সকলে আপনারা এই লাইভটিকে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কার ভরসায় আছো রে মন, কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা?
হইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে রঙেরই মেলা। কারে দিবা তুমি ধমক, কারে তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? একদিন তোমার বাড়ি গাড়ি সব ভেঙে হয়ে যাবে বাসা তোমার। গোনা দিন ফুরইয়া যাবে, তোমার গোনা দিন ফুরইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? একদিন তোমার বাড়ি গাড়ি সব ভেঙে হয়ে যাবে বাসা তোমার। গোনা দিন ফুরইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
সকলে আপনারা গাজালটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট। WB Imran Malda YouTube চ্যানেলে যদি নতুন হয়ে থাকলেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম গাজাল এবং নতুন ওয়াজগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে।
দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।
আপনারা গাজলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন WB Imran Malda YouTube চ্যানেলটি, লাইক কমেন্ট করবেন।
হযরত বেলাল এনেছে ঈমান, হযরত বেলাল এনেছে ঈমান, কত কষ্ট করে। মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল, তবু বেলাল ছাড়েনি ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান, হযরত খাব্বাব এনেছে ঈমান, কত কষ্ট করে। কাফেররা পাথর মেরে বুকে আঘাত করে, পিছন দিকে, পিছন দিকে তাকালে পারে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান, হযরত হানজালা এনেছে ঈমান, কত কষ্ট করে। বিয়ের দিনে প্রথম রাত্রে ছিলেন বাসর ঘরে, যুদ্ধের দামামা, যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা, হযরত আলী নবীর জামাতা, থাকেন কুফা শহরে।
ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। পিছন দিকে, পিছন দিকে কাফেরের দল মারল তারে ছোরা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।
গজলটি আপনারা সকলে সর্বপ্রথম শ্রবণ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ভালো লাগলে। WB Imran Malda YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম এরকম গজল এবং ওয়াজগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনারা লাইক করবেন, ফলে আপনার নেকি হবে, সদকায়ে জারিয়ার নেকি পাবেন ইনশাআল্লাহ।
তোমরা, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই খুশবাগিতে, তারা আজ জান্নাতেরই ফুলবাগিতে অতিথি ভ্রাম্যমাণ। রাহিলিল্লাহ করছ তুমি জীবন কোরবান, তোমরা ভুলে গেছো, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই ফুলবাগিতে অতিথি ভ্রাম্যমাণ। তারা আজ জান্নাতেরই খুশবাগিতে অতিথি ভ্রাম্যমাণ। রাহিলিল্লাহ করছ তুমি জীবন কোরবান, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। তারা আজ জান্নাতেরই ফুলবাগিতে অতিথি ভ্রাম্যমাণ। রাহিলিল্লাহ করছ তুমি জীবন কোরবান, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম।
সর্বপ্রথম আপনারা লাইভটিতে লাইক করবেন, কমেন্ট করবেন সর্বপ্রথম গোড়া থেকে শোনার পরে, এবং WB Imran Malda YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করে নেয়, দ্বীন প্রচারের জন্য আল্লাহ কবুল করে নেয়। আপনাদের জন্য দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের কামায়ে বরকত দেয়, রুজি রোজগারে বরকত দেয়, সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা আমার জন্য দোয়া করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।